তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই ঘরটি পুরো পুনর্নির্মাণ হয়ে গেছে এবং আমাদের হস্তান্তরের কার্যক্রম শেষ।
ঘর দেনন্ন, একটা মসজিদ দিছেন আমারে, একটা মসজিদ দিচ্ছেন। আন্না করে আল্লাহ এই দুনিয়াতে বাদশা দেখ, আখেরে তো বাদশা দেখ। একদম চুর মারা গেছে ঘরটা, বুঝলি?
আপনারা এই ঘরটি বন্যার পরে বন্যার পরে যে গাছটি পড়ে ভেঙে গিয়েছিল, পুরাটা ঘরে ভেঙে ভাঙা অবস্থা ছিল।
ঘরে কিছু পাই না, আর খাট, চোন, টেবিল সব কিছু নষ্ট হয়ে গেছে, আর কিচ্ছু আসিল না, আমার কিচ্ছু আসিল না।
আমাদের জহিরুল ইসলাম কাউন্সিলর স্যার রাতের অন্ধকারে এসে দেখে গিয়েছিলেন, ওনাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে ওনাদের ঘরটি যত দ্রুত সম্ভব সংস্কার করে দিবেন।
এখন কোন রকম মাথা গুটি ঠাই, আল্লাহ রাষ্ট্রমালা খুশি হয়েছে, আমি খুশি হয়েছি।
তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই ঘরটি পুরো পুনর্নির্মাণ হয়ে গেছে এবং আমাদের হস্তান্তরের কার্যক্রম শেষ।
ঘর দেনন্ন, একটা মসজিদ দিচ্ছেন আমারে, একটা মসজিদ দিচ্ছেন। আন্না করে আল্লাহ এই দুনিয়াতে বাদশা দেখ, আখেরে তো বাদশা দেখ।
খুশি নি আপনি?
খুশি বাবা, মারিলে ঠান্ডা রাখি মারিয়ে তাই
মাটি টাটি এগুলো ইয়ে করতে হবে ইনশাল্লাহ। কারণ আপনি মানুষের তো দেখেন, মানুষের তো একটা স্বপ্ন থাকে হলো সারা জীবনে একটা ঘর হোক, আলহামদুলিল্লাহ। আমি যখন একদিন রাতে রাতে এসেছি, আপনি দেখবেন যে ভিডিও আছে, ওনাদের ঘরই ছিল না, এখানে কোনো কিছুই ছিল না। একটা দুই কয়েকটা ফিলার ছিল এখানে। এই ফিলারগুলোর মধ্যেই ওনারা মানে উনি এবং ওনার হাজব্যান্ড ওনারা মানে জীবনযাপন করতেন। এর মধ্যেই থেকেই আমরা আমাদের প্রকল্প হাতে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লেগেছে। আমি যখন এখানে এসেছিলাম আমি যখন এখানে এসেছিলাম তখন এখানের মধ্যে কিছুই ছিল না। এখন একটা এটা একটা ঘর নয়, একটা একটা মানুষের স্বপ্ন।
একটা মসজিদ দিচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ। এই এই ওনার যে কথা, এই কথার মধ্যেই যে আসলে আমাদের শান্তি, আমাদের আনন্দ, আর এই স্বপ্ন যতদিন আমরা মানুষের পাশে বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ, এটাই আমাদের সফলতা ইনশাল্লাহ। এবং আমরা এটার মধ্যেই আমাদের মানুষের হাসির মধ্যে আমরা আমাদের সফলতা খুঁজে পাই।
মান্নান হোমিও হল, হোমিও চিকিৎসায় সত্তর বছর থেকে নিয়োজিত। Railway station, Sonaimuri, Noakhali. Mobile zero one eight one nine six seven zero eight four three.